আচ্ছা, Written নিয়ে কি ভাবছো তুমি? তুমি ঠিক এই মুহূর্তে ভাবছো আমি আপাতত ইংরেজি প্রস্তুতি নিয়ে নিব, বাংলা প্রস্তুতি নিয়ে নিব। ব্যবসা শাখার শিক্ষার্থীরা সাথে ভাবছো যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের প্রস্তুতি নিয়ে নিব। দেন অ্যাডমিশন পরীক্ষা ঠিক এক মাস আগে তুমি রিটেনের প্রস্তুতি নিবা। তাহলে নিশ্চিতভাবে তুমি ধরে রাখো, হয়তো তুমি রিটেনে ফেল করবা অথবা তুমি রিটেনে তোমার প্রতিযোগী থেকে কম মার্ক পাবা। তুমি এটিও জেনে রাখো যে তুমি ঠিক যেই মুহূর্তে Written নিয়ে কোনো কিছুই ভাবছো না, তোমার অন্য প্রতিযোগী ঠিক সেই মুহূর্তে প্রতিদিন 1 ঘন্টা Written এক্সাম দিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, Written নিয়ে ভাবছে। তার মানে তুমি পিছিয়ে যাচ্ছ। সো মানবিক বিভাগের শিক্ষার্থীরা ভুলে যাবা না কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে তোমার ইংরেজি Written কিন্তু 20 মার্ক। অন্যদিকে ব্যবসা শাখার শিক্ষার্থীরা তোমাদের কিন্তু ইংরেজিতে 8 মার্ক ট্রান্সলেশন রিটেনে। সো তোমাদের সবার প্রতি পরামর্শ থাকবে, তুমি যদি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তাহলে তোমাকে Written এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। হ্যাঁ, গত কয়েকদিন ধরে যেটি দেখতে পাচ্ছি, অনেক শিক্ষার্থী আমাদেরকে নক দিচ্ছে যে ভাইয়া Written নিয়ে তো কিছুই বুঝতেছি না, রিটেনে মনে হয় ফেল করব। আবার অনেকে এরকম ধরে নিয়েছে যে দূর Written পারি না, কি হয়েছে, কয়েকদিন পরে শুরু করব। এই যে তুমি কয়েকদিন পরে শুরু করবা, কয়েকদিন পরে ঠিক আবার এই জিনিসটি ফেস করবা যে তুমি আত্মবিশ্বাস পাচ্ছ না, Written তোমার পরিপূর্ণভাবে হয়ে উঠছে না, বা রিটেনের কারণে তুমি দেখবা যে তোমার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। ঠিক তোমাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে, রিটেনে আত্মবিশ্বাসী হতে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি Written for DO course. So তুমি আমাদের সাথে যদি Written প্রস্তুতি নেওয়া শুরু করে দাও, তাহলে তুমি দেখবা যে আমরা তোমাকে প্রতিদিন এক্সাম নিব, কাজ দিব। এই যে প্রতিদিন তুমি রিটেনে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট বা 1 ঘন্টা সময় দাও, এভাবে করতে করতে তুমি দেখো তো 90 দিন যদি তুমি 90 ঘন্টা সময় দাও রিটেনে, তোমার প্রস্তুতি কেমন হবে? অনেক বেশি ভালো হবে না? সো Written নিয়ে চিন্তায় না থেকে, বিশ্বাসহীনতায় না ভুগে রিটেনে যদি তুমি আত্মবিশ্বাসী হতে চাও, তাহলে তোমাদের সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, Written for DO কোর্সে দ্রুত এনরোল করে নাও। দেখা হবে তোমাদের সবার সাথে।